আমি এর আগে একটা ঝামেলা আসলো এর লগে, মানে খাটিয়ে একটা লইয়া আমার গাদার ভিতরে বাইন্দা রাখছে। এরপর দিলে বাধা টাধা দেওয়া নাই, এরপর চেতাচেতি করছে আপনার দেখা দিব।
কি বাইন্ধে রাখছে আপনার জায়গার মধ্যে?
এই নারায়ণ দাস আর নারায়ণ দেবনাথ আমার জায়গাত পাওয়ার বাইন্দা রাখছে, পুকুরের পাড় একটা খাড়ি।
আচ্ছা, পুকুরের পাড়। হ্যাঁ,
যে আমি না করছি, না করনে কইছে তার জায়গা। এরপরে দিলে তারা দুজনে দীপ্তনু দাস নারায়ণ দেবনাথ দুজনে কইছে আমার দেখিয়া দিবে, এই গেট দিবে, এই গেট দিবে।
এই আসতে। হুম।
এরপর কালকে আমি বাজার আওয়ানোর সময় দুজনের রটলে আমার আরো আক্রমণ করছে, আক্রমণ করছে এরকম আমার ভাই যদি না থাকতো মেরে গেলাম না। আমার ভাই আর আক্রমণ নিচে আক্রমণ তো উদূর করছে, দেখার উদূর থেকে যদি
আপনাদের কি দিয়ে মারধর করা হয়েছে?
রড দিয়ে রড আর দাও দাও আগে দোষী আর হাত কেটে গেছে।
যারা মারছে তার নাম কি?
দীপ্তনু দাস আর নারায়ণ দেবনাথ। দীপ্তনু দাসের বাবার নাম হয়েছে উপেন্দ্র দাস, আর নারায়ণ দাসের বাবার নাম হয়েছে হরিপদ দেবনাথ, হ্যাঁ মারা গেছে।
এই যে পাও যে ভাঙা হয়েছে, কি দিয়া মারধর করছে পাড়াতে?
রড দিয়া রড দিয়া রড
পরে হাসপাতালে নিচে কে?
নিচে ফায়ার ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড আর লেগে গেছে,
এই এখন আপনি কি পুলিশে জানাইছেন বিষয়টা?
পুলিশে জানাইছে,
পুলিশে কি আটক করছেনি কাউকে?
প্রায় দুইজন আটক করছে কাকরামান থানা।
কোন থানা? যারা মারধর করছে তারা দুইজন যে আটক করছে।
হ্যাঁ,
এখন কি চান আপনি?
আমি সুস্থ বিচার চাই,
যখন প্রথমে ঝগড়াটা হয়েছিল এলাকার বা স্থানীয়দের বিষয়টা জানাইছিলেন যে
সবাই জানাইছে, জানানো কইছে যে দাগ কি উচিত না, ইয়ে দিবি মিটমাট দিয়ে দিবি।
আপনার নামটা কি?
পূর্ণিমা সিদ্ধি, বাবার নাম কানেওয়ালা সিদ্ধি, বাড়ি পূর্ব বালানো।
বাড়ি? বাড়ি?